নমস্কার বন্ধুরা, golper Giri চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আচ্ছা বলুন তো, ভূতের সংজ্ঞা কি? আমার মনে হয় যা কিছু ভয়ানক তাই ভূত। ভয় প্রদানকারী অশরীরীকে সবসময় দোষ দেওয়া মন্দ কথা। আজকের গল্প শুনে দেখুন তো, তেনাদেরকে সবসময় দোষ দেওয়া যায়? শুরু করছি শ্রদ্ধেয় বনফুলের লেখনীতে ভূত। জনশ্রুতি দেবরাজ ইন্দ্রই বজ্রধর, কিন্তু জরাজীর্ণ বুড়ো পিয়নটাও যে বজ্রহানিতে সমর্থ তাহা সেদিন সকালে বোঝা গেল। সুষমার মস্তকে অনায়াসে সে একটি বজ্র নিক্ষেপ করিয়া নির্বিকার চিত্তে চলিয়া গেল। পত্রখানা হাতে করিয়া নির্বাক সুষমা বিমূঢ় হইয়া বসিয়া রহিল। প্রশান্ত লিখিতেছে, আমার চিঠি পেয়ে তুমি কষ্ট পাবে জানি, কিন্তু তবু না লিখেও তো উপায় নাই। বিশ্বাস করো, আমি যথাসাধ্য চেষ্টা করেছি, কিন্তু বাবা মা ইন্টারকাস্ট বিয়ে দিতে কিছুতেই রাজি নন। এ অবস্থায় তাদের মনে কষ্ট দিয়ে বিয়ে করা অসম্ভব। যারা আমাকে এত কষ্টে মানুষ করেছেন তাদের মনে এত বড় একটা আঘাত দিতে পারব না। তাদের আশীর্বাদ বঞ্চিত দাম্পত্য জীবনও কি সুখের হবে? কি করব বলো? এ জীবনে আমাদের মিলন সম্ভবপর হল না। যদি পরজন্ম থাকে এবং সেই পরজন্মে যদি আমরা এক জাত হয়ে জন্মাই, এই জন্মের স্মৃতি যদি পরজন্মে জাগরূক থাকে, তাহলে হয়তো আবার মিলন হবে। তুমি রাগ করো না, আমার মনে যে কি হচ্ছে তা তোমায় বোঝাতে পারবো না। আমার দুঃখের ভাষা নেই। এইটুকু শুধু সান্ত্বনা যে তোমার জন্যেই আমি দুঃখ ভোগ করছি। দুঃখই প্রেমকে মহিমান্বিত করে। যদি সম্ভব হয় অল্প কয়েকদিন পরেই তোমার সঙ্গে দেখা করব। ইন্দ্রের বজ্র কি ইহা অপেক্ষাও নিদারুণ? কিন্তু নিদারুণতর আর একটি বজ্র উদ্যত হইয়াছিল, সেটি পড়িল দুই দিন পরে। সেই জরাজীর্ণ রোগা পিয়নই সেটি ছাড়িয়া গেল। ক্ষুদ্র পত্র, কিন্তু সাংঘাতিক সংবাদ। প্রশান্ত আত্মহত্যা করিয়াছে। সূর্য সমেত আকাশখানা সুষমার চোখের সম্মুখে দুলিতে লাগিল।
সুষমা মফস্বলের স্কুলে শিক্ষয়িত্রী। বিস্তৃত স্কুল কম্পাউন্ডের একধারে তার ফ্রি কোয়ার্টার্স। সেই কোয়ার্টার্সে সুষমা ও আরেকজন প্রবীণা শিক্ষয়িত্রী মিসেস বোস থাকেন। পাশাপাশি দুইখানি ঘরে দুইজন শয়ন করেন। মাঝে একটি পর্দাবৃত দরজা। গভীর রাত্রি। হঠাৎ সুষমা আর্তস্বরে চিৎকার করিয়া উঠিল। আলুথালু বসনা মিসেস বোস পাশের ঘর হইতে ছুটিয়া আসিলেন। ব্যাপার কি? জানালায় কে যেন আসিয়া দাঁড়াইয়াছিল। মিসেস বোস মেদবহুল চিবুকটা কুঞ্চিত করিয়া সন্দেহ করিলেন, নিশ্চয়ই সেক্রেটারি বাবুর বখাটে ভাইপোটা। ছোকরার চালচলন আচার ব্যবহার বহুদিন হইতে মিসেস বোসের বিরক্তির কারণ হইয়া আছে, অথচ হাতে নাতে ছোকরাকে ধরিবার উপায় নাই। সঙ্গীন ধূর্ত। সুষমা মিসেস বোসকে কিছু বলিল না। সে কিন্তু স্পষ্ট দেখিয়াছিল প্রশান্তর ছায়ামূর্তি। অবিকল, তাহার মুখ দিয়া কথা সরিল না। সুষমা খাট টানিয়া মিসেস বোসের ঘরে আসিয়া আশ্রয় লইল, কিন্তু তাহাতেও নিস্তার নাই। মিসেস বোসের শয়নঘর হইতে স্কুলের পিছন দিকটার অশ্বত্থ গাছটা স্পষ্ট দেখা যায়। রাত্রে কি ভীষণ ঝাঁকড়া দেখায় গাছটা। সেদিন গভীর রাত্রে ঘুম ভাঙিয়া সুষমা সভয়ে দেখিল ওই গাছটার নিচু ডালটাতে বসিয়া কে যেন পা দোলাইতেছে। অস্তমান চন্দ্রকিরণে ওই যে স্পষ্ট দেখা যাইতেছে, প্রশান্ত। সুষমা শিহরিয়া চক্ষু বুজিল। আর একদিন মনে হইল বাগানের বেড়াটায় হেলান দিয়া কে যেন এক দৃষ্টে তাহার দিকে চাহিয়া আছে। তাহার চক্ষুতে ক্ষুধার্ত সে কি দৃষ্টি! চতুর্দিকে গাঢ় অন্ধকার। পাশের খাটে শুইয়া মিসেস বোস নাক ডাকাইতেছেন। সুষমার মনে হইতে লাগিল, সমস্ত অন্ধকার ভেদ করিয়া প্রশান্তের প্রেত দৃষ্টি যেন টর্চের আলোর মতো তাহার অন্তর বিদ্ধ করিতেছে। সে সভয়ে চক্ষু বুজিয়া মনে মনে রাম নাম জপ করিতে লাগিল। আর একদিন সন্ধ্যার পর সে বেড়াইয়া ফিরিতেছিল। গেটে ঢুকিতে যাইবে, মনে হইল তাহার পাশ দিয়া সাত করিয়া সে চলিয়া গেল। হঠাৎ যেন গেটের পাশের ঝোপটায় মিলাইয়া গেল।
জীবিতা অবস্থায় যে প্রিয়তম ছিল, মরিয়া সে ভীতিকর হইয়া উঠিয়াছে। সন্ধ্যা হইলেই সুষমার গা ছমছম করে। সেদিন ছুটি ছিল, মিসেস বোস ছিলেন না, ছুটিতে বাড়ি গিয়াছিলেন। রাত্রে সুষমা ভাবিল, করুণা দিদিকে, মানে আর একজন শিক্ষয়িত্রী, পাশের কোয়ার্টার্স হইতে ডাকিয়া আনিবে। ডাকিতে গিয়া দেখিল করুণা দিদির আপত্তি নাই, কিন্তু মিন্টুদির ঘোর আপত্তি। তিনি একা শুইতে পারিবেন না। নিরুপায় সুষমাকে চাকরটার উপর ভরসা করিয়া একাই শুইতে হইল। গভীর নিশীথে ললাটে কাহার স্পর্শ অনুভব করিয়া সচকিতা সুষমার ঘুম ভাঙিয়া গেল। হিম শীতল স্পর্শ। ঘাড় ফিরাইয়া চাহিয়া দেখিল, একেবারে শিয়রে বসিয়া আছে। চিৎকার, ফিট। কিছুক্ষণ পরে সুষমা চক্ষু মেলিল। স্বয়ং ভূত জলের ঝাপটা দিয়া তাহার মূর্ছা ভাঙাইতেছে। সুষমার গলায় কেমন যেন একটা ঘর ঘর শব্দ হইতে লাগিল। পেটের মধ্যে কি যেন একটা পাকাইয়া উঠিতেছে। ভূত কিন্তু নাছোড়, ক্রমাগত জলের ঝাপটা দিয়া চলিয়াছে। পরদিনই সুষমা কাজে ইস্তফা দিয়া দিল। গত্যন্তর ছিল না। জিনিসপত্র গুছাইয়া অপেক্ষমান ট্যাক্সিটাতে গিয়া সে যখন উঠিল, তখন তাহার মুখ লজ্জারুণ রঞ্জিত। ছি ছি, কি লজ্জা! বাবা মার মত যখন পেয়েছি তখন আর কাকে ভয়? ট্রেনটা পেলে এখন হয়। তোমাকে একটু বাজিয়ে দেখছিলাম আর কি। ট্যাক্সি স্টার্ট দিল। আপনারা শুনলেন বনফুলের লেখা ছোট গল্প ভূত। গল্পটি কেমন লাগলো আমাকে জানিয়ে যাবেন এবং ভালো লাগলে গল্পটিতে একটি লাইক করে দেবেন। আবারও ফিরে আসব এরকম নতুন কোনো গল্প নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।